সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের খেজুরের রস সংগ্রহের জন্য গাছে ওঠা হচ্ছে। তো প্রাথমিক পর্যায়ের কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের রস সংগ্রহের জন্য খেজুরের গাছগুলোকে প্রস্তুতি করে তোলা। তো সেটি প্রাথমিক পর্যায়ের কাজ, যেটা ইতিমধ্যে আমাদের শুরু হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা 1.5 মাসের মধ্যে আপনাদের মাঝে খাঁটি খেজুরের গুড় নিয়ে আসতে পারবো। তো আমাদের টোটাল প্রায় 2000 প্লাস খেজুরের গাছ আছে। এগুলো আমরা 28 জন চাষির মাধ্যমে রস সংগ্রহ করব এবং গুড় উৎপাদন করব। তো আমরা প্রতিটি কার্যক্রম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত। তো এই যে দেখছেন বিশাল একটা খেজুরের গাছ, এটি কেটে পরিষ্কার করা হবে। তো এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলা হয় যে খেজুরের গাছ ঝোড়া। তো এটি চলতেছে, দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল খেজুরের গাছ। আসলে দক্ষতার সাথে সেই গাছগুলোকে উঠে সেগুলোকে পরিষ্কার করে রস সংগ্রহ করে উপযোগী করে তোলা, এটা একটা অনেক চ্যালেঞ্জিং বিষয়, যেটি গ্রাম্য চাষি ভাইয়েরা করে থাকে। তো আমাদের দেখতেই পাচ্ছেন এই যে গাছটাকে কেটে চেষে রেডি করা হচ্ছে, এখান থেকেই মূলত আমাদের খেজুরের রসগুলো বের হবে। আর সেই রস থেকেই আমরা যে গুড়টা তৈরি করব সেটাই আপনাদের কাছে উপস্থাপন করি। অনেকেই বলে থাকেন যখন আমরা প্রথমে খেজুরের গুড় নিয়ে আসি, বলেন যে হঠাৎ খেজুরের গুড় কোথায় থেকে আসলো। তো আসলে ভাই খেজুরের গুড়টা হঠাৎ আসে না, এর জন্য অনেক পরিশ্রম করতে হয়, আর সেই পরিশ্রমের ফলেই আমরা এই গুড়টা উৎপাদন করতে পারি। তো দেখলেন চাষি চাচা আমাদের যিনি গাছটিকে কেটে চেষে নেমে আসলেন। তো আমরা ওনার সঙ্গে কথা বলবো, উনি কত বছর কাজ করছেন এবং কিভাবে কাজ করেন। চাচা, গাছ তো কাটলেন দেখলাম, কতগুলো গাছ কাটলেন আজকে?
হুম। আজ দুজন মিলিয়ে কাটছি মোটামুটি 39টা।
39টা। এরকম টোটাল কতগুলো গাছ আছে আপনার?
এই আমার গাছ মোটামুটি 55টার মতো গাছ লাগে।
55টা, মানে এবছর আপনি 55টা কাটবেন। কত বছর যাবত এটি করছেন আপনি এই পেশাটা?
আমি মোটামুটি 28 বছরের মতো।
28 বছর, অনেক সময় তো। তো যাই হোক, আজকে কি আর কাটবেন নাকি হয়ে গেল কাটা?
না, আমার কাটা হয়ে গেল, দুজন আছে তো, 39টা কাটা হয়ে গেল। আবার আলাদা হ্যাঁ।
আচ্ছা, আবার আগামীকালকে কাটবেন। আচ্ছা আচ্ছা। তো এই যে গাছের যে পাতা ডালপালাগুলো কাটিয়ে রাখলেন, এগুলা কি হবে এখন? এগুলা
এখন ওই নিয়ে দিলি যা যে পালা দিয়ে রেখে দেবো ইয়া করে, তারপরে শুকা গেলে তখন ওই রস জাল করা হবে।
আচ্ছা। আর গুড় বানানোর যে বিষয়টা, এটা কেমন দক্ষতা প্রয়োজন? যে কেউ পারবে নাকি এটা জানার বিষয় আছে গুড়টা তৈরি করার জন্য?
জানার গাছ কাটার মধ্যে সব কিছু রসটা পরিষ্কার হলে পরে ধরেন যে গুড়টা ভালো হবে, তখন স্যান্ড ট্যান্ড হবে।
কাটা,
আর এই দিয়ে মনে করেন পরিশ্রমের মধ্যে যত পরিষ্কার করা যাবে তত জিনিসটা ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা কাটার মধ্যে অনেক কিছু।
হ্যাঁ, ধারালো হাতে যাই দিয়ে কাটবো সেটি দিয়ে ধারালো লাগবে।
তো ঠিক আছে। হুম হুম
গাছে ফেনা হলে পরে হয়তো ঘোলা হলে রস ভালো হবে না, পরিষ্কার হতে হবে।
হুম হুম হুম, মানে অনেকগুলো বিষয় কাজ করে এর মধ্যে থাকে।
হ্যাঁ,
তো ঠিক আছে চাচা, আপনার সাথে আবার কথা হবে।
ও ঠিক আছে। জানি।